আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অচিরে তোমার রব তোমাকে এমন কিছু দান করবে যেটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে, তুমি তুমি এটা পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা সময় আমাদেরকে কল্যাণকর রিজিক দান করবে, এমন একটা সময় আমাদের চাওয়া পাওয়া আমাদের আশা পূরণ করবে যেটা আমরা কল্পনাও করতে পারবো না। অতএব আমরা এখন যেটা চাচ্ছি এটা আমাদের জন্য কল্যাণকর নাও হইতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখুন, সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে চেয়ে যান। আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন, অবশ্যই আপনাকে বারাকা দান করবে এবং পেছনে যেটা ফালায় রাখছেন বা পেছনে যেটা চলে গেছে এটা থেকেও আপনি উত্তম জিনিস পাবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনাকে দুইটা জিনিস করতে হবে, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখতে হবে, নাম্বার দুই হচ্ছে সবর করতে হবে, দোয়া করতে হবে, ইনশাআল্লাহ তাআলা আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন, আমিন।